আসসালামু আলাইকুম, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমরা আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। সেই লক্ষ্যে আজকে এসে গেছি নতুন একটি মেশিন নিয়ে, বারি আলু উত্তোলন যন্ত্র। এই মেশিনটি দিয়ে আপনার জমির আলু উত্তোলন করতে পারবেন অতি সহজে। এই মেশিনটি দিয়ে আলু উত্তোলন করলে একটি আলুও কাটবে না, ছিলবে না, নষ্ট হবে না। দর্শক, এই মেশিনটি স্থানীয়ভাবে তৈরি হওয়ার কারণে যে কোনো জায়গা থেকেই কিন্তু সহজে মেরামত করা যায়। আর এই মেশিনটি দিয়ে আপনার মাটির নিচে, অনেকেই বলেন যে মাটির নিচে আলু থেকে যায় নাঙ্গল দিয়ে করার কারণে, গরুর নাঙ্গল দিয়ে, তখন কিন্তু এটা খুব কষ্ট, আবার কোদাল দিয়ে তুলতে হয়। কিন্তু এই মেশিন দিয়ে একবারেই কিন্তু আলু আপনার ফুল উঠে যাবে, আপনার কিন্তু পরে আর কোদাল দিয়ে তুলতে হবে না। আমরা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে মেশিন চালানোর পরে কোদাল দিয়ে আর আলু দেখা যায় কিনা নিচে। দর্শক, এই মেশিনটি আমরা সাপ্লাই দিয়েছি কেরুয়েন কং চিনি মিল ওই ফ্যাক্টরিতে। তারা তাদের যে মাঠ আছে সেই মাঠে যখন আখের সিজন থাকে না সেই সময় কিন্তু তারা অন্যান্য ফসল করে, যেমন এবার আলু করছিল, তো আলুর জন্য তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিছে। তো ওইখানে যে কর্মকর্তা ছিল তার সাথেও আমরা আপনাদের কথা বলানোর চেষ্টা করব, সে আমাদের মেশিনটি কী ধরনের ফিডব্যাক দিচ্ছে আপনারা শুনলে বুঝতে পারবেন। দর্শক, আপনারা যারা মেশিনটি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। দর্শক, সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। চলুন দর্শক, এবার আমরা ওই কর্মকর্তার মেশিন সম্পর্কে বক্তব্য শুনি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে আলু তোলা মেশিন দিয়ে আমরা যে আলু তুলতেছি, এখানে ফিল্ড ডেমনস্ট্রেশন হচ্ছে, আপনার মতামত কি যে এই মেশিন দিয়ে তুললে আপনাদের কতটুকু সাশ্রয় হবে, মানে খামারিদের কতটুকু সাশ্রয় হবে একটু বলবেন প্লিজ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারিকুজ্জামান, হিজুলের খামার ইনচার্জ। আসলে আমরা তো প্রযুক্তি আনতে হবে, আমাদের যে কোনো প্রযুক্তি আনতে হবে, লেবার খরচ তো অবশ্যই কমবে। যখন আমরা ইয়া না ছিল, এই মেশিন যখন ছিল না, তখন আমরা লাঙ্গল দিতাম। লাঙ্গল দিলে অনেক আলু নষ্ট হয়ে যেত, গরু মারা লাগতো অথবা মাটি হয়ে থাকতো, অনেক অপচয় হইতো। আবার আবার আমাদের কালটিতে আলু খাইতে হইতো। তো সব সব মিলে এখন তার নিচে আমরা পাচ্ছি না। আমরা পরীক্ষা করলাম, অনেকবার দেখলাম, তো ভালো লাগছে, জিনিসটা খুব ভালো লাগছে। তো ইনশাল্লাহ চলবে আমাদের কাছে মনে হচ্ছে।
আপনার কি লেবার খরচ কমবে এভাবে?
হ্যাঁ, লেবার খরচ অবশ্যই কমবে। আমাদের তো দুইবার গাড়ি খুঁড়তে হইতো, মানে আবার নিচে আলু থাকতো, আবার গাড়ি দিতাম, আবার আলু উপরে আসতো, আবার লেবার আমরা খুঁড়তে হইতো। এখন তার একবার খুঁড়লেই আমার অর্ধেক লেবার লাগতেছে।
জি, আগে তো আপনারা হলো সম্ভবত লাঙ্গল দিয়ে তুলতেন, তো সেক্ষেত্রে আপনার আলু কাটা সেটা মানে সেক্ষেত্রে ড্যামেজ কি মানে কি পরিমাণে হইতো, আর এখন কেমন মনে হচ্ছে?
জি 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 হ্যাঁ, হয়তো তখন হয়তো লাং গরুর পাড়া পড়লে পরে ও নষ্ট হয়ে যাইতো, অনেক ইয়ে আছে। তারপরে লাঙ্গলের ফাল লাগতো, ফাল লাগার কারণে অনেক নষ্ট হইতো। তখন মোটামুটি অনেকটাই ভালো লাগছে, আমাদের প্রযুক্তিটা ভালো মনে হয়েছে। দেখা যাক
জি, ধ- ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনলেন যে আমাদের মেশিনটা ব্যবহারের পরে ওনারা কি ধরনের সুবিধা পাচ্ছেন। এবার দর্শক আপনারা যেটা দেখছেন, আলু তোলার পরে আমরা কোদাল দিয়ে আবার কুপিয়ে দেখানোর চেষ্টা করছি যে মাটির নিচে আলু থাকে কিনা। অনেকেই অভিযোগ করে বলেন যে ভাই, যখন আমরা আলু তুলি, আলু তোলার পরে নিচে অনেক আলু থেকে যায়, তো সেটা কিন্তু কোদাল দিয়ে তুলতে অনেক কষ্ট হয়, আবার অনেক আলু নষ্ট হয়ে যায়। তো দর্শক, এই যে আপনারা দেখতেছেন যে কোদাল দিয়ে কিন্তু আমরা কুপালাম, কুপানোর পরে মাটির নিচে কিন্তু কোনো আলু নাই। তো দর্শক, আর মেশিনের যে বিষয়টা, আপনারা ডংফেং সাইফিং দুই মডেলের মেশিনে কিন্তু নিতে পারবেন।